বাঁকুড়া জেলার কৃষির স্বর্ণভূমি হল নিকুঞ্জপুর, সাহাপুর, প্রতাপপুর প্রভৃতি গ্রাম। এই গ্রামগুলো বাঁকুড়া দু নম্বর ব্লক ও ওন্দা ব্লকের অন্তর্গত। এই সব গ্রামের প্রায় সকল মানুষই কৃষির উপর নির্ভরশীল। সবজি চাষে ওইসব গ্রাম বিপ্লব এনে দিয়েছে। নিকুঞ্জপুর এলাকার সবজি বাঁকুড়া জেলা তো বটেই, বর্ধমান জেলার দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোলের মানুষের চাহিদাও পূরণ করছে। এই কৃষি সুবর্ণভূমিতে নরেন্দ্র মোদীর নির্বাচনী জনসভার ফলে এলাকার চাষিদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। কেননা মাঠ ভর্তি ফসল নষ্ট করে সভাস্থল বানানো হয়েছিল। কৃষি জমির উপর লক্ষাধিক ইট বিছিয়ে মাঠ সমতল করা হয়েছিল। এ প্রসঙ্গে বিজেপি নেতৃত্ব কৃষকদের ক্ষতিপূরণ দেবার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সভা শেষে বিজেপি নেতৃত্ব হাত ছেড়ে দিয়েছে। এর ফলে এলাকার চাষিদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই ক্ষোভের প্রভাব পঁচিশে মে ইভিএমে পড়বে বলে চাষিরা জানিয়েছে।
কে এসেছিল আজকে?
মোদী প্রধানমন্ত্রী এসেছিল, তার পরিপ্রেক্ষিতে আমাদের যা চাষিদের মানে ক্ষতিপূরণ হয়েছে, সে ক্ষতিপূরণ
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এসেছিল, ক্ষতি হয়েছে,
ক্ষতিপূরণ দিতে হবে আমাদেরকে।
হিসাবে আমাদের টাকা পাওনা, সে টাকা দেয় নাই, সে টাকা না দিয়ে চলে গেছে।
আর চারদিকে ডিক্লেয়ার করে দিয়েছে চল্লিশ হাজার টাকা দিয়েছে। সৌমিত্র খাঁ, সৌমিত্র খাঁ দশ বছর কোনো কাজ করে নাই, একটি টাকা দেয়নি, কোনো টাকা দেয়নি, মানুষকে একটা টাকা দেয়নি, মানুষকে শুধু ভুল বোঝানো হচ্ছে।
সৌমিত্র খাঁ কোনো কাজ করেন, আমাদেরকে কোনো পাত্তাই দেয়নি, কোনো পাত্তা দেয়নি,
এই যে দেখুন কি করেছে, এদিকে আমরা খাই, আমাদের এখানে পেটে লাথি মারা হচ্ছে তো।
কোনো কাজই করে নাই, কোনো উন্নয়ন নাই, কোনো কিছু নাই, তাহলে আমাদের টাকা দিবে?
কোনো উন্নয়ন করে না, আমরা কোনো বিশ্বাসই করিনি। আলু আলু আলু, তিল, বাদাম, কচু, ধান আছে, কোনো পারমিশন আমাদের কানে লাই নাই, কোনো আলোচনা হয় না, চাষিদের সঙ্গে কোনো কিছুই বলে না।
এই সভা করে কি কি ক্ষতি হয়েছে? কি কি ক্ষতি হয়েছে?
আমি তারাপদ মাঝি, আমি সবজি চাষ করি। সবজি চাষ আমার বাদামের বাদাম ক্ষতি করেছে, ধান ক্ষতি করে, ইয়া তিল ক্ষতি করেছে, ঝিঙ্গা বাড়ি ক্ষতি হয়েছে। ক্ষতিপূরণ দেওয়ার জন্য ওদের বললাম, তোমার সরজমিনে তদন্ত করে দেখে আসবে চলো। ওরা বলছে আজকে আমাদের সময় নাই, আমরা অন্যদিন ক্ষতিপূরণ দেবো আর দেখে আসবো অন্যদিন।
কে এসছিল?
এখানে নরেন্দ্র মোদী এসেছিলো,
আচ্ছা, ক্ষতিপূরণ দেবে বলেছিল,
ক্ষতিপূরণ নরেন্দ্র মোদী দেবো বলে না, এই লোকাল লোকাল নেতারা বিজেপির দেবো বলেছিল।
দেবো।
লোকালের লোকালের যে নেতারা ছিল এখানে তারা বলেছিল দেবো, আমাদের এই নিকুঞ্জপুর এলাকার লোকালের নেতা।
ক্যামেরায় ইনামুল ভুইয়ার সাথে রেজাউল কোটালের রিপোর্ট, Rupasi Bangla Media.